আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোঃ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো দুর্ঘটনার মুহূর্তে প্রাথমিক চিকিৎসা ও করণীয় নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা ম্যাটসের তৃতীয় বর্ষের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম, আমি হাসিবুল ইসলাম তানজির, ট্রমা ম্যাটসের একুশ বাইশ সেশনে একজন শিক্ষার্থী, নোয়াখালী,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
Brother Andre high school.
Tanjir, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো আপনার এই পেশার প্রতি আগ্রহটা কিভাবে তৈরি হলো?
ছোটবেলায় আমাদের এলাকায় এক দুর্ঘটনা ঘটেছিল। রাস্তায় একজন বাইকার রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন, কিন্তু কেউ কী করবে বুঝে উঠতে পারছিল না। তখন মনে হয়েছিল যদি আমি একটু কিছু জানতাম। সেখান থেকে আমার ইচ্ছা জাগে, আর ট্রমা ম্যাটস আমার সেই পথটা তৈরি করে দিয়েছে।
প্রাথমিক চিকিৎসা বিষয়টি আমরা অনেকেই অবহেলা করি, আপনি কিভাবে দেখেন ব্যাপারটা?
এটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় একজন মানুষের জীবন মৃত্যুর ব্যবধান মাত্র কয়েক মিনিটের। একটি ব্যান্ডেজ, একটুখানি প্রেশার দেওয়া কিংবা একজন আহত মানুষকে না নাড়িয়ে, এই ছোট ছোট বিষয়গুলো অনেক বড় ভূমিকা রাখতে পারে।
আপনার নিজের জীবনে কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন?
জি, একবার এক ছোট শিশুর গলায় চকলেট আটকে গিয়েছিল, সবাই অনেক ভয় পেয়েছিল। আমি তখন সহযোগিতা করেছিলাম।
আপনি কি মনে করেন সাধারণ মানুষের মধ্যে প্রাথমিক চিকিৎসা জ্ঞান থাকা কতটা প্রয়োজন?
খুবই প্রয়োজনীয়, শুধু চিকিৎসক বা স্বাস্থ্যকর্মীর জন্য নয়, একজন শিক্ষক, একজন গাড়ি চালক কিংবা একজন গৃহিণী যদি জানেন সিপিআর বা ব্লিডিং কন্ট্রোল, তাহলে অনেক দুর্ঘটনা ভয়াবহতা কমানো সম্ভব।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি চাই একটি community first aid training camp চালু করতে, যেখানে গ্রামগঞ্জের সাধারণ মানুষ প্রশিক্ষণ দেওয়া হবে। আমি স্বপ্ন দেখি প্রতিটি গ্রামে হলেও একজন প্রাথমিক চিকিৎসা জানে এমন একটি বাংলাদেশ।
তানজির, আপনি সত্যিই অনুপ্রেরণামূলক কথা বললেন। আপনার স্বপ্ন সফল হোক। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এমন সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম কিভাবে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট দুর্ঘটনার সময় প্রাথমিক চিকিৎসা দিবে এবং কি করণীয় সে সম্পর্কে সহায়তা প্রদান করবে। পাশাপাশি যারা স্বাস্থ্যের সাথে জড়িত সবাইকে এই প্রাথমিক চিকিৎসা সম্পর্কে আইডিয়া রাখা দরকার। সবাইকে ট্রমা ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।